আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি প্রায় দুশত বছরের পুরাতন রেল ব্রিজে, যা অবস্থিত ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার মশাখালী
শিলা নদীর উপর অবস্থিত এই ব্রিজটি। এই রেলপথে যাত্রা শুরু হয় আঠারোশো পঞ্চান্ন সালে। ব্রিজটি গফরগাঁও উপজেলা থেকে ছয় কিলোমিটার এবং মশাখালী রেল স্টেশন থেকে এক কিলোমিটার দূরে অবস্থিত। গফরগাঁও উপজেলার সবচেয়ে সুন্দর রাস্তা ধরে আমরা এগিয়ে চলছি। এই রাস্তা ধরে হেঁটে চলে মনে হয় কোনো পাহাড়ি রাস্তা ধরে আমরা হেঁটে চলছি। চারদিকে সবুজ শ্যামল প্রকৃতি এবং গ্রামীণ ছোঁয়ায় আপনি হারিয়ে যাবেন অন্য কোনো এক দুনিয়ায়। ঢাকার সাথে যোগাযোগের অন্যতম যোগাযোগ ব্যবস্থা হলো এই রেলপথ। এই অঞ্চলের মানুষ এই রেলপথের উপর নির্ভরশীল। দেখতে দেখতেই আমরা চলে আসলাম প্রায় রেল ব্রিজের কাছে। সবুজের কোমলতায় আপনি হারিয়ে যাবেন, এখানে আসলে বুঝতে পারবেন চারদিকের সবুজ প্রকৃতির পরিবেশ। এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের একটি দাবি এই রেলপথের পাশে সড়ক পথের জন্য একটি ব্রিজ করার। আপনারা এখন যে ব্রিজটি দেখছেন এটির বয়স প্রায় দুইশো বছর, যা আঠারোশো পঞ্চান্ন সালে তৈরি করা হয়েছিল। সড়ক পথের ব্রিজ না থাকায় এই রেল ব্রিজ দিয়ে মানুষ পারাপার করতে গিয়ে প্রায় প্রাণহানির ঘটনা ঘটে। এরকম দুর্ঘটনা আমরা প্রায়ই শুনতে পাই। এখানকার মানুষের দীর্ঘদিনের দাবি যে সড়ক পথের জন্য একটি আলাদা ব্রিজ করার। এই আলাদা ব্রিজটি হলে এখানকার যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হতো, পার্শ্ববর্তী উপজেলার সাথে ব্যবস্থা আরও সহজ হতো।
যোগাযোগ।
ব্যবস্থা আমি এখন যে ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি এটি বয়স দুইশো বছর। এই ব্রিজের নকশা এবং ডিজাইন অনেক আধুনিক। দুইশো বছর আগে মানুষের চিন্তা ভাবনা এত আধুনিক ছিল তা ভাবতেই অবাক লাগে। একটি সড়কপথের ব্রিজের জন্য প্রায় এখানে দুর্ঘটনার শিকার হচ্ছেন অনেক মানুষ। এছাড়াও একটি মাত্র ব্রিজ হলে পার্শ্ববর্তী উপজেলা শ্রীপুর এবং জেলা গাজীপুরের সাথে যোগাযোগ ব্যবস্থা হতো আরও উন্নত। এই অঞ্চলের মানুষজন ঝুঁকি নিয়ে এই রেল লাইন দিয়ে পার হয়। এছাড়াও আপনারা যদি এই ব্রিজটি দেখতে চান তাহলে মশাখালী স্টেশন থেকে রিক্সা নিয়ে চলে আসতে পারেন। এছাড়াও গফরগাঁও থেকে ট্রেনে অথবা ঢাকা থেকে ট্রেনে খুব সহজে মশাখালী স্টেশনে নেমে আপনারা দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।